যে মাসলাকে আলা হযরতকে মানে না, আমার আলা হযরতকে মানে না, বেরেলিকে মার্কাজ মানে না, এই রকম মুকাররির, এই রকম বক্তা, এই রকম মৌলভী, এই রকম আল্লামাকে আমরা মানি না। কথা বুঝতে পারলেন? আমি পাড়া গদ্দিন আছি রে, ছোট হুজুর কেবলার দুই কদম ধরে অনুরোধ করব, হুজুর আপনার এ জায়গা দায়িত্বশীল জায়গা, সুতরাং কোন বক্তাকে আনার পূর্বে মুআদ্দাবানা গুজারিশ, কদম ধরে বলতেছি, চিন্তা ভাবনা করে আনবেন, যাকে নিয়ে আসবেন সে যেন বিতর্কিত ব্যক্তি না হয়, বিতর্কিত ব্যক্তি যেন না হয়, মসলাকে আলা হযরতের খেলাফ যেন না হয়, আমার আলা হযরতের খেলাফ যেন না হয়, কারণ জবাব আমাদেরকে দিতে হবে। সন্ধ্যা থেকে কমবেশ একশোটা ফোন আসলো, বেরেলি শরীফ থেকে ফোন আসছে আমার কাছে। আমি হুজুরের কদম ধরে মুআদ্দাবানা আদব সহকারে আমি গুজারিশ করতেছি, হুজুর এবছর যা হয়েছে হয়েছে, আগামী বছর থেকে কোন বক্তাকে আনার পূর্বে যাচাই বাছাই করে নিবেন, তারপরে নিয়ে আসবেন, সে যেন বিতর্কিত ব্যক্তি না হয়, বেরেলি বিরোধী যেন না হয়, মসলাকে আলা হযরত বিরোধী যেন না হয়। এ মুআদ্দাবানা গুজারিশ রেখে আমার আলোচনার সমাপ্তি ঘোষণা করছি। কোরআন হাদিস যেখানে, এ জোরে বলতে হবে, বিরিয়ানি খেতে পাবেন। কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, ইজমা কিয়াস যেখানে, মিলাদ ক্যাম্প যেখানে, দরুদ সালাম যেখানে, পীর ওলি আউলিয়া যেখানে, ওরস ফাতিহা যেখানে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মসলাকে আলা হযরত, মসলাকে আলা হযরত, हम सभी आजम, মুফতি আজম, সবই আজম, সবই গাউসে আজম, মুফতি আজম, নারায়ে তাকবীর। বড় খানকা শরীফ, বড় গাদ্দিনাসিন ছোট হুজুর কেবলা জিন্দাবাদ, সুবহানাল্লাহ। আমরা মনে করি এটা আমাদের মসলাকে আলা হযরত প্রচার করার এক নম্বর জায়গা। জি, এটা আমরা মনে করি। আল্লাহ যেন হুজুরকে হায়াত দারাজ করেন আর তিনি খিদমত করার তৌফিক দান করেন। আমরা যেন সুন্নি জামাতের উপরে কায়েম থাকতে পারি, সুন্নি আহলুস সুন্নাত ওয়াল জামাতের উপরে, মসলাক আলা হযরতের উপরে পাহাড়ের মতো স্থির থাকবেন। দুই হাত তুলে বলুন ইনশাআল্লাহ, দুই হাত তুলে বলুন ইনশাআল্লাহ। আর ওয়াহাবি, ফারাজি, লামাজাবি, গায়র মুকাল্লিদ, তাবলীগি, জামাতি, কাদিয়ানি, রাফেজি, শিয়া, খারেজি, এ সমস্ত জাহান্নামী দল থেকে নিজেরা বাঁচুন, দেশকে বাঁচান, সমাজকে বাঁচান, এলাকাকে বাঁচান, গ্রামকে বাঁচান, মসজিদকে বাঁচান, নিজের পরিবার বর্গকে বাঁচান। বলুন ইনশাআল্লাহ। ব্রাদার আল ইসলাম হুজুর উমরা শরীফে যাবেন এই ফেব্রুয়ারিতে না জানুয়ারিতে? ফেব্রুয়ারিতে। একটা বার্তা দিয়ে দিই, হুজুর উমরাতে যাবেন, উমরা জিয়ারতে যাবেন। যদি কোনো ভাই হুজুরের সঙ্গে উমরা জিয়ারতে যদি যেতে চান, আমার নবী রওজা শরীফ জিয়ারত করতে আপনি যোগাযোগ হুজুরের সঙ্গে করে নেবেন। এ বেরাদার সাহেব নিয়ে যেতেছে আমার স্নেহাশিস মাওলানা নূর ইসলাম কয়থা নলহাটি, নেতৃত্বে আছে হাফেজ বেলাল, আর কাজ করতেছে কই গো মাওলানা নূর ইসলাম। এই দেখেন নূর ইসলাম হুজুরকে নিয়ে যেতেছেন, আমাকে নিয়ে গিয়েছিল ভাই, যা পরিষেবা দেব বলেছিল তার চাইতে অনেক গুণে বেশি পরিষেবা দিয়েছে। হুজুর যাচ্ছেন, কেউ যদি যাব মনে করেন উমরাতে নবী পাকের রওজা শরীফ জিয়ারতে হুজুরের সঙ্গে যোগাযোগ করে হুজুরের সঙ্গে একবার জিয়ারত করে আসবেন। আসসালামু আলাইকুম।